সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্থাপত্য অধিদপ্তর এর চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির বারোতম ব্যাচ শুরু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp এ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook page job exam mate B D এবং ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো আজকের যে পরীক্ষা তার পূর্ণমান ছিল হচ্ছে একশো, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। তো প্রথমে ছিল হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন, পাঁচটা সন্ধি ছিল। প্রথমটা ছিল হচ্ছে তদ্রূপ, এটা হবে তৎ যোগ রূপ। পৌর হচ্ছে প যোগ উর, পৌর। পরিষ্কার হবে হচ্ছে পরিযোগকার এবং উচ্ছ্বাস হবে হচ্ছে উদ্যোগ শ্বাস। সংস্কৃতি সমযোগ কৃতি, সংস্কৃতি। এরপরে দুই বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল হচ্ছে মন গড়া, তো মন গড়া হচ্ছে মন দিয়ে গড়া, এটা যেহেতু দ্বারা দিয়ে কর্তৃক বিভক্তি লোপ পেয়েছে সুতরাং এটা হবে তৃতীয় তৎপুরুষ সমাস। গায়ে হলুদ, এটা হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী ব্রহ্মী সমাস। চৌরাস্তা, চার রাস্তার মিলন, দ্বিগু সমাস। জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে, এটা অলোক দ্বন্দ্ব সমাস। এরপর বলছে এক কথায় প্রকাশ করুন আদি হতে অন্ত পর্যন্ত, এটা হচ্ছে আদ্যপান্ত বা আদ্যন্ত। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উপকারীর অপকার করে যে, এটা হচ্ছে কৃতঘ্ন। যা পূর্বে ছিল এখন নেই, এটা হচ্ছে ভূতপূর্ব। যা বলা হয়নি, এটা হচ্ছে অনুক্ত। শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল হচ্ছে দারিদ্রতা, এটা হবে হচ্ছে দরিদ্রতা, দ রয় হস্যি দয়র ফলা তয়াকার অথবা দারিদ্র দয়াকার রয় হস্যি দয়র ফলা জ ফলা। আরষ্টা বানান হবে সরেয়া ডাইশূন্যরা মধ্যাহ্ন শয়টায়। সান্নাসিক বানান মধ্যাহ্ন শয়াকার মধ্যাহ্ন নয়ময় আকার দন্ত শয়সিক ষান্নাসিক। সদ্যজাত বানান হবে স দৈজ ফলা ওকার সদ্য যা সদ্যজাত এবং তিরস্কার বানান হবে তয়হস্যি র দন্ত সয়ক আকার র তিরস্কার।
পাঁচ বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল অন্ধের নড়ি, এটার অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। উত্তম সংসারের অন্ধের নড়ি। কাঁঠালের আমসত্ত্ব, এটা হচ্ছে অসম্ভব ব্যাপার। অসৎ মানুষকে ভালো করা কাঁঠালের আমসত্ত্বের মতো। সাক্ষী গোপাল অর্থাৎ নিষ্ক্রিয় দর্শক, সাক্ষী গোপালের মতো না থেকে কাজে হাত দাও। ভূষণ্ডির কাক, এটার অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। লোকনাথ ভূষণ্ডির কাক ছিল। এবং রাবণের চিতা অর্থ চির অশান্তি, শিলবাড়িতে রাবণের চিতা লেগেই আছে। এরপরে ছয় বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথম ছিল হচ্ছে অধ্যত্ত, এটার বিপরীত হবে বিনয়। ঋজু এর বিপরীত হবে বঙ্কিম। উত্তরায়ণ এর বিপরীত হবে দক্ষিণায়ন। পরতন্ত্রের বিপরীত হবে স্বতন্ত্র। আকুঞ্চনের বিপরীত হচ্ছে প্রসারণ। এই পাঁচ ছয় তিরিশ নম্বরে ছিল হচ্ছে বাংলা। এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। ইংরেজি প্রথমে ট্রান্সলেশন ছিল দুয়ে দুয়ে চার হয়, এটা হচ্ছে two and two makes four. সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. আমি যদি ধনী হতাম, I wish I were rich. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. Cox's Bazar বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, এটা হবে Cox's Bazar is the longest sea beach in Bangladesh. ইচ্ছা থাকলে উপায় হয়, Where there is a will there is a way. এরপরে আমরা চলে যাব হচ্ছে ইডিয়মসে। বলছে আটে বলছে Make the sentences with the following idioms and phrases. তো প্রথমটা ছিল ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এটার অর্থ হচ্ছে যে ব্যাগ লাগেজ সহ সব কিছু, মানে তল্পি তল্পা সহ, with all one's belongings. He threw her out bag and baggage, মানে সে তার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সহ তাকে বাইরে ফেলে দিল। ব্ল্যাক শিপ অর্থ হচ্ছে কুলাঙ্গার। Shafin is the black sheep of Chowdhury family. A snake in the grass, এটার অর্থ hidden enemy. I don't trust him, he is a snake in the grass. A lion share, এটার অর্থ হচ্ছে সিংহভাগ বা major portion. She claimed the lion shares of the credit for the show's success. এবং গুড অ্যাট অর্থ হচ্ছে দক্ষ, Anindya is good at drawing. এবং অ্যাপেল অফ ওয়ান্স I, এটার অর্থ হচ্ছে চোখের মণি বা extremely favourite. Tania is the apple of one's eye of Robin, বা Tania is the apple of Robin's eye, এভাবে লিখলেও হবে।
এরপরে ছিল ফিল ইন the blanks. প্রথমে ছিল স্মোকিং is injurious, এটা টু হেলথ হবে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। He is weak in English হবে। Try hard lest you fail, কঠোরভাবে চেষ্টা না করলে তুমি ফেল করবে। লেস্টের পরে শুড বসে, you should fail হবে। It's six o'clock my watch, ঘড়িতে সময় বোঝাতে বাই বসে, অর্থাৎ it's six o'clock by my watch. Don't tell a lie হবে, মিথ্যা বলিও না, এবং he is senior to me হবে, সিনিয়র জুনিয়রের পরে কম্পারেটিভ ডিগ্রিতে টু বসে। এরপরে নাম্বার সেন্স ছিল, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে। তো প্রথমটা ছিল ডেটা, এটা হবে হচ্ছে ডেটাম। টুথ এর টিথ, ফুট এর প্লুরাল হবে feet, cow cows, thief thieves, man of war এটা হবে M E N man of war. এরপরে এগারো বলছে change the voice active into passive, we made him captain. তো এটা যেহেতু আমাদের পাস্ট টেন্সে আছে, সুতরাং হিমটা হবে হি, অর্থাৎ he was made captain by us. এখানে একটু কারেকশন নিচ্ছি, এটা হবে he was made captain by us. তারপর হচ্ছে do the work, এটা হবে let the work be done, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরে ছিল I had written the letter, তাহলে the letter সামনে যাবে, the letter had been written by me. এরপরে বলছে I have eaten rice, রাইসটা সামনে যাবে, rice has been eaten by me. R let him write a letter, এটা হবে হচ্ছে let a letter be written by him. এবং he will help me, এটা হবে হচ্ছে I will be helped by him. আচ্ছা, এই ছিল হচ্ছে আপনার তিরিশ নম্বরের ইংরেজি। এরপরে ছিল সাধারণ জ্ঞান। প্রথমে বলছে ডস কি, এটা হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। বিএসটিআই এর পূর্ণরূপ কি, Bangladesh Standards and Testing Institution. ভাইরাসের পূর্ণরূপ কি, Vital Information Resources under Siege. সিরডাপের সদর দপ্তর কোথায়, এটা হচ্ছে চামেলি হাউস, ঢাকা। সিপিইউ এর অংশ কয়টি ও কী কী? সিপিইউ এর অংশ তিনটি, arithmetic logic unit, control unit এবং রেজিস্টার মেমোরি। বিশ্বের একমাত্র নগর রাষ্ট্রের নাম কি? এটা হবে সিঙ্গাপুর। ঢাকা গেটের নির্মাতাকে Mir Jumla. Champion of the earth কি বিষয়ক পুরস্কার? এটা পরিবেশে অবদান রাখার জন্য। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। ডাব্লিউএইচও এর সদর দপ্তর কোথায়? এটা জেনেভা, সুইজারল্যান্ড। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। নোবেল পুরস্কারের প্রবর্তক কোন দেশ? আলফ্রেড নোবেল, ওনার বাসা ছিল সুইডেনে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? একশো ছত্রিশতম সদস্য।
বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। পৃথিবীতে ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া মহাদেশ। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কাকে? চিংড়ি মাছকে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোথায়? এটা মহেশখালী। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামায়াত অনুষ্ঠিত হয় কোথায়? এটা হচ্ছে কিশোরগঞ্জের শোলাকিয়া। এটা হচ্ছে বাংলাদেশ বার্মা সীমান্তবর্তী নদীর নাম কি? নাফ নদী। এবং লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? এটা ভারত ও পাকিস্তান। তো এই পর্যন্ত ছিল হচ্ছে আপনার সাধারণ জ্ঞান। এরপরে ছিল গণিত। তো গণিত প্রথমে সুদ কষার একটা অঙ্ক ছিল। বলছে মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে তিরিশ হাজার এবং চার পার্সেন্ট হারে ছাব্বিশ হাজার টাকা ঋণ নিল। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল এবং চার মানে বছর শেষে দুই হাজার আটশো চল্লিশ টাকা মুনাফা পরিশোধ করল। তো প্রথম প্রশ্ন দিয়েছে সম্পূর্ণ ঋণের উপরে পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? আর দ্বিতীয়টা ছিল যে সম্পূর্ণ ঋণের উপরে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে মানে মোট ছাপ্পান্ন হাজার টাকা লোন নিয়েছে, পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক মুনাফা, তাহলে ছাপ্পান্ন হাজার পাঁচ পার্সেন্ট করব, সেটা হবে হচ্ছে দুই হাজার আটশো টাকা। ছাপ্পান্ন হাজার দশ পার্সেন্ট করলে পাঁচ হাজার ছয়শো, তার অর্ধেক হচ্ছে দুই হাজার আটশো টাকা। এরপর আমরা চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূলটা বের করব, তারপরে সেখান থেকে আসলটা বাদ দিলে আমরা মুনাফা পেয়ে যাব। তাহলে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূলের সূত্র হচ্ছে আমাদের ছাপ্পান্ন হাজার টাকা হচ্ছে আসল, ওয়ান প্লাস সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট বাই একশো স্কোয়ার। তাহলে এখানে আমাদের ছাপ্পান্ন হাজার, এটা যদি লসাগু করি তাহলে আমাদের একশো পাঁচ বাই একশো হবে স্কোয়ার। এইটাকে আমরা দুইবার লিখব একশো পাঁচ বাই একশোকে। আচ্ছা, দুইবার লিখে এটা আমরা কাটাকাটি করব, তাহলে একষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা হবে। তো একষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা হচ্ছে আমাদের সবৃদ্ধি মূল, আর ছাপ্পান্ন হাজার টাকা ছিল আমাদের আসল। তাহলে বাদ বাকি যে পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা, এইটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। অর্থাৎ দুই বছর পর মনোয়ারা বেগম পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা মুনাফা বাবদ তাকে দিতে হবে। আচ্ছা, এরপরে একটা প্রশ্ন ছিল যে একটি আয়তকার লোহার টুকরার দৈর্ঘ্য আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। লোহার টুকরাটিকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য এবং সাড়ে ছয় সেন্টিমিটার প্রস্থ এবং চার সেন্টিমিটার উচ্চতার আয়তকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় সাড়ে সাত গুণ ভারী। পানির পাত্রের আয়তন নির্ণয় করো, লোহার টুকরার ওজন নির্ণয় করো। আচ্ছা, তো প্রথমে আমাদের হচ্ছে পানির পাত্রের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে চার সেন্টিমিটার। তা আমরা জানি হচ্ছে আয়তন মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করতে হবে। তাহলে আয়তনটা হবে, পানির পাত্রের আয়তন হবে দৈর্ঘ্য পনেরো গুণন ছয় সাড়ে ছয় গুণন চার, অর্থাৎ তিনশো নব্বই ঘন সেন্টিমিটার। এরপরে আমাদের হচ্ছে লোহার টুকরার ওজন যেহেতু বের করতে হবে, সেহেতু আগে আয়তন বের করে নিয়ে তার সাথে কম্পেয়ার করলেই হবে। তো লোহার টুকরার দৈর্ঘ্য হচ্ছে আমাদের আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে এটার আয়তন বের করব, তিনটা গুণ করব, এই তিনটা গুণ করলে আমাদের একশো বত্রিশ ঘন সেন্টিমিটার হবে। তো এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে এক গ্রাম। তাহলে আমাদের যেহেতু লোহা সাড়ে সাত গুণ ভারী, তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হবে হচ্ছে সাড়ে সাত গ্রাম। তাহলে একশো বত্রিশ ঘন সেন্টিমিটার লোহার ওজন হবে, একশো বত্রিশকে আমরা সাড়ে সাত দিয়ে গুণ করব, তাহলে হবে নয়শো নব্বই গ্রাম। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে পনেরো হচ্ছে একটা সরল অঙ্ক ছিল। তো সরল অঙ্কটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি করে দেখি। শুরুতে আমরা হচ্ছে প্রথম এখানে যেটা আছে প্রথম দুইটা, এই প্রথম দুইটা আমরা আগে হচ্ছে লসাগু করে নিব, এক্স মাইনাস টু আর একটা হচ্ছে এক্স প্লাস টু, এই দুইটা লসাগু করে নেব। তাহলে প্রথমে যদি এক্স মাইনাস টুটা চলে যায় তাহলে এখানে হবে এক্স প্লাস টু, আর এখানে মাইনাস এক্স প্লাস টু চলে গেলে এক্স মাইনাস টু হবে, মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে টু, আর এখানে আমাদের আছে four into x square plus four. তাহলে এখান থেকে আমরা যদি ক্যান্সেল আউট করে দিই, আপনার এই এক্স আর এই এক্স কাটা যাবে, তাহলে এটা হবে ফোর, আর এটা যদি আমরা সূত্র লিখি এ স্কোয়ার বি স্কোয়ারের, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, আর এটা এটা হচ্ছে four x square plus four. আচ্ছা, তাহলে এখান থেকে আবার আমাদের হচ্ছে লসাগু করা যাচ্ছে, এই দুইটাই লসাগু হবে, এক্স স্কোয়ার মাইনাস ফোর আর এক্স স্কোয়ার প্লাস ফোর। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোরটা চলে গেলে এখানে ফোর থাকবে, ফোর দিয়ে গুণ করে দিলে ফোর এক্স স্কোয়ার প্লাস চার চার ষোলো, আর এটা মাইনাস, এটা মাইনাসটা থাকবে, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে আবার ষোলো। তাহলে এখন আমরা হচ্ছে এই ফোর এক্স স্কোয়ার আর এই ফোর এক্স স্কোয়ার কেটে দেব, তাহলে আমাদের এখানে হবে হচ্ছে বত্রিশ উপরে ডিভাইডেড বাই নিচে হচ্ছে x square minus four square, অর্থাৎ হচ্ছে বত্রিশ divided by x square minus চার চার ষোলো। এটাই হচ্ছে সরলের উত্তর।
আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে পরেরটাতে চলে যাব। এগুলো আমাদের এখানে করে দেওয়া আছে এইভাবে, আপনারা এই প্রশ্নের পিডিএফও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিতে পারবেন। এরপরে বলছে যে এই আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যেহেতু এটা ত্রিভুজ, তা আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন হচ্ছে উচ্চতা। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা কেটে দিই তাহলে এটা হবে হচ্ছে দুই, পাঁচ দোকানে দশ বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার হচ্ছে এটার উত্তর। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে আছে আরেকটা চিত্র ছিল এরকম, সেখানে এটা করার ক্ষেত্রে আমরা একটু হেল্প নেব, মানে এটাকে আমরা একটু এক্সটেন্ড করে বাড়াই দেব, এদিকেও বাড়াই দেব। তাহলে দেখেন এই পাশে পাঁচ মানে এই পাশে গোটাটা পাঁচ হবে, আর নিচেরটা ছয় মানে এটা ছয় হবে, অর্থাৎ এটা একটা আয়তক্ষেত্রের মতো হয়ে যাচ্ছে। তাহলে এটার ক্ষেত্রফলটা হবে হচ্ছে ক্ষেত্রফলটা হবে আমরা যদি এই মানে পাঁচ আর ছয় গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশ হবে, আর এইটুকু আমাদের বাদ দিতে হবে, এখানে যেটুকু আছে সেটুকু বাদ দিতে হবে। তো এইটুকু বা একটা সাড়ে তিন আর একটা তিন, তাহলে এখান থেকে আমরা তিন গুণন সাড়ে তিন এটুকু বিয়োগ করে দিলে আমাদের বাদ হয়ে যাবে। তাহলে এটা পাঁচ ছয় তিরিশ, তিরিশ থেকে এখানে হচ্ছে দশ দশমিক পাঁচ হচ্ছে বিয়োগ করলে হয়ে যাবে, তাহলে উনিশ দশমিক পাঁচ হবে হচ্ছে এই এই ভিতরেরটুকুর ক্ষেত্রফল, এত বর্গমিটার, হুম বর্গ মিটার। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন সমাধান। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মধ্যে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।